আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আমরা লা-শাতেলিয়ারের নীতিটি নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই আছো যাদের কাছে হচ্ছে এই নীতিটি খুবই কঠিন মনে হয়। যাই হোক, আজকের পর্বটা যদি তোমরা মনোযোগ সহকারে দেখো ইনশাল্লাহ তোমাদের কাছে এই টপিকসটা কঠিন মনে হবে না। চলো আমরা এই নীতিটি নিয়ে একটু আলোচনা করি। ওকে, দেখো এই নীতিটি নিয়ে আলোচনা করার জন্য আমাদের একটা বিক্রিয়ার প্রয়োজন। আমরা একটা বিক্রিয়া দিয়ে এটা খুব সহজে বুঝতে পারবো। বিক্রিয়াটা হচ্ছে N two plus three H two equal to, এরা রিয়াকশন করে তৈরি করবে two N H three. Okay, এটাও গ্যাসীয়, এটাও গ্যাস অ্যান্ড এটাও হচ্ছে গ্যাস। ওকে, দেখো এই বিক্রিয়াটার এই চিহ্নটা দেখে তোমরা বুঝতেছো এটা একটা উভমুখী বিক্রিয়া। লা-শাতেলিয়ারের নীতি একমাত্র উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রেই প্রযোজ্য। ওকে, তোমরা জানো যে উভমুখী বিক্রিয়াটা কি, যে যখন কোনো বিক্রিয়ার বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদ তৈরি করে, আবার উৎপাদ বিক্রিয়া করে বিক্রিয়ক তৈরি করবে, সেই বিক্রিয়াটাকে আমরা হচ্ছে উভমুখী বিক্রিয়া বলবো। এবং এই নীতিটি বোঝার জন্য আমাদেরকে আরো দুইটি বিক্রিয়া সম্পর্কে ধারণা রাখতে হবে। একটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া এবং আরেকটা হচ্ছে তাপহারী বিক্রিয়া। তোমরা জানো তাপ উৎপাদী বিক্রিয়া হচ্ছে যে বিক্রিয়ায় বিক্রিয়ক বিক্রিয়া করে তাপ উৎপন্ন করে, সেই বিক্রিয়কটাকে সেই বিক্রিয়াকে আমরা বলবো তাপ উৎপাদী বিক্রিয়া। অর্থাৎ সোজা হিসাব, যে বিক্রিয়ার মাধ্যমে তাপ উৎপন্ন হয় তাকে আমরা তাপ উৎপাদী বিক্রিয়া বলি। আর যে বিক্রিয়ার মাধ্যমে তাপের শোষণ হয় অর্থাৎ তাপ শোষিত হয়, সেই বিক্রিয়াকে হচ্ছে আমরা তাপহারী বিক্রিয়া বলি। ওকে, আচ্ছা আরেকটা ব্যাপার আছে যে ডেল এইচ, ডেল এইচ এর মান যদি পজিটিভ হয় তার মানে এটা হচ্ছে তাপহারী বিক্রিয়া, আর ডেল এইচ এর মান যদি নেগেটিভ হয় তাহলে সেটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। ওকে, এই কনসেপ্টগুলো আমাদের একটু জানতে হবে এই নীতিটা বোঝার জন্য। আচ্ছা, এরপরে আসো যে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমাদেরকে জানতে হবে। প্রথমত যে এই নীতিটা তো হচ্ছে উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে এবং উভমুখী বিক্রিয়ার সাম্য অবস্থার উপর এটা নির্ভর করবে। ওকে, সাম্য অবস্থার ক্ষেত্রে এই নীতিটি প্রযোজ্য হবে। প্রথমত বিক্রিয়াটা উভমুখী হতে হবে, তারপরে এই উভমুখী বিক্রিয়াটা সাম্য অবস্থায় যেতে হবে। ওকে, এখন সাম্য অবস্থা বলতে কি বোঝায়? দেখো, সাম্য অবস্থা হচ্ছে প্রাথমিক অবস্থা, এবং শুরুতে যদি তুমি চিন্তা করো, শুরুতে কিন্তু বিক্রিয়ক সবচেয়ে বেশি ছিল এবং উৎপাদ জিরো ছিল, কারণ শুরুতে বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদ তৈরি করা শুরু করে নাই। That means উৎপাদের পরিমাণ ছিল শূন্য বা জিরো, আর এখানে বিক্রিয়ক ছিল সবচেয়ে বেশি। কিন্তু যত সময় যাচ্ছিল ততই কিন্তু এই বিক্রিয়কের পরিমাণ কমে যাচ্ছিল এবং উৎপাদের পরিমাণ বেড়ে যাচ্ছিল। কিন্তু একটা সময় আসবে যখন এই উভমুখী বিক্রিয়ার বিক্রিয়ক এবং উৎপাদের পরিমাণ সমান হবে, অর্থাৎ এটা কমতে থাকবে আর এটা বাড়তে থাকবে।
একটা সময় এসে উৎপাদ এবং বিক্রিয়কের পরিমাণ কি হবে? সমান হবে। সেটাই হচ্ছে বিক্রিয়ার সাম্য অবস্থা। তোমরা এখানে দুইটা গ্রাফ দেখতে পাচ্ছ, এটা আমরা বুঝবো এখন। ওকে, তার মানে সাম্য অবস্থা বলতে কি বোঝায়? যখন কোনো উভমুখী বিক্রিয়ার বিক্রিয়কের পরিমাণ এবং উৎপাদের পরিমাণ সমান হবে, তখন ওই উভমুখী বিক্রিয়ার অবস্থাটাকে আমরা কি বলবো? বিক্রিয়ার সাম্য অবস্থা বলবো। ওকে, আচ্ছা, এখন দেখো এইখানের এই গ্রাফটা যদি একটু আমরা আগে দেখি, দেখো প্রাথমিক অবস্থায় দেখো ঘনমাত্রা এদিক বরাবর হচ্ছে আমার ঘনমাত্রা রয়েছে, এদিক বরাবর কি সময় রয়েছে। এদিক থেকে যত আমি লেফট থেকে রাইট যেতে থাকবো, অর্থাৎ বাম থেকে যত ডানের দিকে যেতে থাকবো সময় তত বাড়তে থাকবে, আর নিচ থেকে উপরে যত যাব ঘনমাত্রা তত বাড়তে থাকবে। ওকে, দেখো যে প্রাথমিক অবস্থা একদম শুরুতে আমার কি ছিল, যে বিক্রিয়কের ঘনমাত্রা কিন্তু অনেক বেশি ছিল। তাহলে দেখো এই পয়েন্টে আছে, তার মানে এইখানে কিন্তু ঘনমাত্রা সবচেয়ে বেশি। তাহলে এটা হচ্ছে কার জন্য? বিক্রিয়কের জন্য। তাহলে দেখো বিক্রিয়কের ঘনমাত্রা প্রাথমিক টি যখন শূন্য তখন বিক্রিয়কের ঘনমাত্রা সবচেয়ে বেশি ছিল, কিন্তু ধীরে ধীরে সময় যখন বাড়তে থাকে, অর্থাৎ টি যখন ওয়ান হয়, টি যখন ফাইভ হয়, ফাইভ সেকেন্ড, টেন সেকেন্ড, অর্থাৎ যখন সময়ের মান বাড়তে থাকে, সময় কি এইদিকে বাড়তে থাকবে। দেখো সময় যখন এদিক থেকে এদিকে বাড়তে থাকে তখন গ্রাফ কি হয়, ঘনমাত্রা কিন্তু তখন কমতে থাকে। আমি যদি এই পয়েন্টটা দেখি তাহলে দেখো এখানে হচ্ছে আগে এই পয়েন্টে ছিল, সময় কিন্তু একদম জিরো ছিল, এদিকে সময়, তার মানে এই পয়েন্ট থেকে সময় জিরো, ঘনমাত্রা কিন্তু সবচেয়ে বেশি ছিল। এখানে যদি একটা পয়েন্ট ধরি তাহলে দেখো এখন কি হচ্ছে, এই জিরো থেকে সময়টা বেড়ে এইখানে আসছে, আর ঘনমাত্রাটা আগের থেকে কমে কমে গেছে। তার মানে আমরা বলতে পারতেছি ঘনমাত্রা আগে এখানে ছিল, কমে এখন এইখানে আসছে, কারণ আমরা জানি ঘনমাত্রা উপরের দিকে বাড়তেছে আর নিচে নামলে কমতে থাকে, সময় এদিকে গেলে বাড়তে থাকে, এদিকে আসলে কমতে থাকে। ওকে, তার মানে এখানে আমরা বিক্রিয়কের ক্ষেত্রে কি বলতে পারতেছি, এই পয়েন্টের ক্ষেত্রে যদি আমরা বলি যে এখান থেকে জিরো থেকে সময়টা বেড়ে গেছে আর এখানে হাইয়েস্ট থেকে এই ঘনমাত্রা কমে যাচ্ছে। ওকে, আসলে এই গ্রাফটা দ্বারা এটাই বোঝায়। আর এই কন্ডিশনে এসে দেখো যে আমার সময় যতই চেঞ্জ হোক ডাজন্ট ম্যাটার, আমার কিন্তু হচ্ছে এই ঘনমাত্রার কোনো চেঞ্জ হচ্ছে না। দেখো এই ঘনমাত্রা তো এই বরাবর, সো এটা উপরেও যাচ্ছে না নিচেও যাচ্ছে না, অর্থাৎ এইখানে ঘনমাত্রাটা কিন্তু ফিক্সড রয়ে যাচ্ছে, কিন্তু সময় কিন্তু বেড়ে যাচ্ছে। ওকে, সিমিলার হয়তো দেখো যে আমি যখন প্রাথমিক অবস্থায় ছিলাম তখন কিন্তু আমার উৎপাদ ছিল একদম উৎপাদের ঘনমাত্রা জিরো ছিল। এই জন্য দেখো এটা হচ্ছে উৎপাদের গ্রাফ, এই গ্রাফটা হচ্ছে উৎপাদের জন্য। তাহলে দেখো সময় যখন জিরো ছিল তখন উৎপাদের ঘনমাত্রাও কি একদম জিরো ছিল, কিন্তু সময় যত বাড়তে থাকে উৎপাদের ঘনমাত্রাও কি ধীরে ধীরে বাড়তে থাকে, কিন্তু একটা সময় এসে আর বাড়ে না, সেটা কি একটা স্ট্রেট লাইন হয়ে যায় বা একটা সরলরেখা হয়ে যায়। এই অবস্থাটাকে আমরা সাম্য অবস্থা বলবো।
অর্থাৎ সাম্য অবস্থায় যে ব্যাপারটা হয় যে যতটুকু বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদ তৈরি করে ঠিক ততটুকু উৎপাদ বিক্রিয়া করে আবার বিক্রিয়কে কনভার্ট হয়। এই কারণে এখানে ঘনমাত্রায় কোনো চেঞ্জ হচ্ছে না। দেখো এখানে উৎপাদের ঘনমাত্রা চেঞ্জ হচ্ছে না সাম্য অবস্থায়, আবার কি বিক্রিয়কের ঘনমাত্রার কোনো কি হচ্ছে না, চেঞ্জ হচ্ছে না। I think তোমরা এই গ্রাফটা বুঝতে পেরেছো। ওকে, পরের গ্রাফটাও একই টাইপের। দেখো প্রাথমিক অবস্থায় সম্মুখ সম্মুখমুখী বিক্রিয়ার হার, অর্থাৎ এই যে বিক্রিয়ক বিক্রিয়া তৈরি বিক্রিয়া করে যে উৎপাদ তৈরি করবে এটাকে আমরা সম্মুখমুখী বিক্রিয়া বলবো। ওকে, এই যে বিক্রিয়ক যখন বিক্রিয়া তৈরি বিক্রিয়া করে উৎপাদ তৈরি করবে তখন এটাকে আমরা সম্মুখমুখী বিক্রিয়া বলবো। আর যখন এই উৎপাদ বিক্রিয়া করে এই হচ্ছে বা উৎপাদ ভেঙে গিয়ে, অর্থাৎ উৎপাদটা যখন ভেঙে গিয়ে হচ্ছে বিক্রিয়ক তৈরি করবে তখন আমরা এটাকে বিপরীতমুখী বিক্রিয়া বলবো বা পশ্চাৎমুখী বিক্রিয়া বলবো। ওকে, তাহলে দেখো প্রাথমিক অবস্থায় কিন্তু বিক্রিয়কের রিয়াকশনের রেট, রিয়াকশন রেট বা বিক্রিয়ার হার অনেক বেশি ছিল, সেটাই বোঝাচ্ছে। দেখো বিক্রিয়ার হার এই পয়েন্টে সবচেয়ে বেশি এবং সময় যত বাড়লো বিক্রিয়ার হার ধীরে ধীরে কি কমতে থাকলো এবং বিপরীতক্রমে হচ্ছে উৎপাদের প্রাথমিক অবস্থায় শূন্য অবস্থায় উৎপাদের বিক্রিয়ার হার কি ছিল, শূন্য ছিল এবং ধীরে ধীরে এটা বাড়তে থাকে এবং একটা কন্ডিশনে এসে যখন সাম্য অবস্থায় পৌঁছায় তখন কিন্তু বিক্রিয়ক এবং উৎপাদ উভয়ের বিক্রিয়ার হার সমান হয়ে যায় এবং সেটা হলো মানে হচ্ছে এবং পরিবর্তন হয় না। বুঝতে পারছো? I think এই গ্রাফটা তোমরা বুঝতে পেরেছো। এটা জাস্ট এটা এটা সিমিলার, জাস্ট এখানে বিক্রিয়ার হার আর এখানে হচ্ছে ঘনমাত্রা এবং সময়, আর এখানে বিক্রিয়ার হার এবং সময়, কিন্তু ব্যাপারটা সেম। ওকে, I think তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। তাহলে এই গ্রাফটা তো বুঝলা যে বিক্রিয়ার সাম্য অবস্থায় গ্রাফ দুইটা তোমরা বুঝতে পারলা। এখন আমরা দেখব যে লা-শাতেলিয়ার নীতির যে নিয়ামকগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখো এই নীতিটির মূল থিম যেটা ছিল সেটা হচ্ছে সাম্য অবস্থায় যদি আমি তাপমাত্রা, এখানে আমরা তিনটা জিনিস আমাদের তাপমাত্রা, তারপর হচ্ছে চাপ, তারপর হচ্ছে ঘনমাত্রা। ওকে, এগুলো আমরা কিভাবে মনে রাখতে পারি সেই কৌশলগুলোই কৌশলগুলো আমরা দেখব। দেখো প্রথমত আমরা কি জানি যে সাম্য অবস্থায় যে বিক্রিয়ক যতটুকু বিক্রিয়া করে উৎপাদ তৈরি করবে ঠিক ততটুকুই উৎপাদ ভেঙে গিয়ে আবার বিক্রিয়ক তৈরি করবে। ওকে, এখন এই সাম্য অবস্থায় যদি আমি তাপমাত্রা কিংবা চাপ অথবা ঘনমাত্রা এদের যে কোনো একটাকে পরিবর্তন করি তাহলে এই সাম্য অবস্থারও পরিবর্তন হয়। এটাই হচ্ছে লা-শাতেলিয়ার নীতির মূল নীতি। ওকে, এটাই হচ্ছে মূল থিম ছিল তার এই নীতিটার, যে আমি যদি সাম্য অবস্থায় তাপমাত্রা কিংবা চাপ কিংবা ঘনমাত্রা এগুলোর পরিবর্তন করি, সেক্ষেত্রে আমার সাম্যাবস্থাটাও কি হবে, পরিবর্তন হয়ে যাবে। ওকে, আমরা দেখি যে তাপমাত্রা পরিবর্তন করলে কি ধরনের পরিবর্তন হবে এই বিক্রিয়ার, চাপ এবং ঘনমাত্রা একে একে আমরা দেখব। প্রথমত আমরা তাপমাত্রা দেখব। তার আগে আমরা একটা বিষয় আরেকটু বুঝে নিই, সেটা হলো দেখো এইখানে যখন বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদ তৈরি করবে, তার মানে এই ডিরেকশনটা এমন হবে, অর্থাৎ এখানে বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদ তৈরি করলো, তাহলে এই বিক্রিয়াটাকে আমরা বলবো ফরওয়ার্ড রিয়াকশন বা সম্মুখমুখী বিক্রিয়া। অর্থাৎ যখন এদিক থেকে এদিকে আসবে, বিক্রিয়ক থেকে উৎপাদ তৈরি হবে, তখন সেটাকে আমরা কি বলবো, সম্মুখমুখী বিক্রিয়া। ঠিক বিপরীত ক্রমে যদি আমরা বলি এদিক থেকে এদিকে আসতেছে, তাহলে দেখো উৎপাদ ভেঙে যখন বিক্রিয়ক তৈরি হবে তখন সেটাকে আমরা বলবো হচ্ছে পশ্চাৎমুখী বিক্রিয়া বা বিপরীত বিক্রিয়া। ওকে, ব্যাপারটা আমরা বুঝলাম। আর এই সাইডটাকে আমরা বলবো লেফট সাইড অর্থাৎ বাম সাইড, আর এটা বলবো আমরা ডান সাইড। ওকে, তাহলে তার মানে দেখো সম্মুখমুখী বিক্রিয়ার ক্ষেত্রে বাম থেকে বিক্রিয়াটা ডানের দিকে যাবে, আর পশ্চাৎমুখী বিক্রিয়ার ক্ষেত্রে ডান থেকে বিক্রিয়াটা বাম দিকে আসবে। এতটুকু বুঝতে পারলে আমাদের এই ব্যাপারগুলো খুব ইজি লাগবে। ওকে, দেখো এখন আসো তাপমাত্রার ক্ষেত্রে। যখন তুমি তাপমাত্রার ব্যাখ্যাটা দিবা, এখানে ব্যাখ্যাটা কেমন হবে, যে তাপমাত্রা বাড়ালে আমার এই বিক্রিয়াটা কেমন হবে, সে বাম থেকে ডানে যাবে নাকি ডান থেকে বামে আসবে, অর্থাৎ বিক্রিয়াটা সম্মুখমুখী হবে নাকি পশ্চাৎমুখী হবে, এটাই আমাদেরকে ব্যাখ্যা দিতে হবে এই নীতি অনুযায়ী। ওকে, চলো আমরা তাপমাত্রার ব্যাপারটা একটু দেখে নিই। তাপমাত্রা ব্যাপারটা আমাদের আলোচনা করার আগে আমাদেরকে দেখতে হবে যে আমাদের ডেল এইচ এর মান কেমন। ওকে, ডেল এইচ এর মান যদি পজিটিভ হয়, আগেই বলেছি, তাহলে এটা হবে কি তাপ হারি বিক্রিয়া, আর ডেল এইচ এর মান যদি নেগেটিভ হয় তাহলে হচ্ছে এটা হবে তাপ উৎপাদী বিক্রিয়া। ওকে, চলো আমরা ধরে নিই যে আমাদের এক্সামে ডেল এইচ এর মান নেগেটিভ দিয়েছে। যদি ডেল এইচ এর মান নেগেটিভ দেয় তার মানে এটা হচ্ছে কি তাপ উৎপাদী বিক্রিয়া। এখন তাপ উৎপাদী বিক্রিয়ার মিনিং কি, এই বিক্রিয়াটা তাপ উৎপন্ন করতেছে। ওকে, তাপ উৎপন্ন করতেছে। আর এটাকে মনে রাখার জন্য আমরা একটা শর্টকাট ট্রিক্স মনে রাখতে পারি, সেটা হচ্ছে যদি এই বিক্রিয়ার জন্য পজিটিভ কিছু হয়, অর্থাৎ দেখো এই একটা বিক্রিয়ার মূল থিমটা কি, যে বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদ উৎপাদ তৈরি করবে, এটাই হচ্ছে মূল থিম, যে এই বিক্রিয়কগুলো বিক্রিয়া করে উৎপাদ তৈরি করবে। অর্থাৎ নর্মাল অবস্থায় বিক্রিয়াটা বাম থেকে ডানে যাবে। তার মানে দেখো পজিটিভ থিঙ্কিং হচ্ছে আমাদের এটা। তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমরা এই বিষয়গুলোর সাথে পজিটিভ কিছু পাই তাহলে বিক্রিয়াটা হচ্ছে বাম থেকে ডানে যাবে। ব্যাপারটা কি দেখো, ডেল এইচ এর মান কি নেগেটিভ, নেগেটিভ মানে হচ্ছে তাপ উৎপাদ তাপ উৎপাদী বিক্রিয়া, তার মানে এই বিক্রিয়াটা হচ্ছে তাপ উৎপন্ন করবে। যদি তাপ উৎপন্ন করে তারপরে যদি তুমি তাপ এটাকে দাও, আরো যদি এই বিক্রিয়ায় তুমি বাহির থেকে তাপ দাও এটাকে, তাহলে কি হবে ব্যাপারটা? ওর জন্য পজিটিভ আর নেগেটিভ। অলরেডি হচ্ছে ও তাপ উৎপন্ন করতেছে, তুমি ওকে আরো তাপ দিতে চাচ্ছ, তাহলে কি ওর জন্য পজিটিভ হবে না নেগেটিভ হবে? অবশ্যই নেগেটিভ হবে, কারণ ও তো তাপ উৎপন্ন করতেছে, সো ওর তো তাপের প্রয়োজন নাই, তারপরে তুমি ওকে তাপ দিচ্ছ, তার মানে যেহেতু ওর জন্য নেগেটিভ হবে এই জন্য ডান থেকে বামে আসবে। মনে রাখবা, ওর জন্য যদি নেগেটিভ কিছু হয় তাহলে ডান থেকে বামে যাবে। যেহেতু এটা তাপ উৎপাদী বিক্রিয়া এবং আমি তাপ বাড়াচ্ছি, তার মানে ওর জন্য নেগেটিভ, তার মানে হচ্ছে বিক্রিয়াটি ডান থেকে বামে যাবে, অর্থাৎ বিক্রিয়াটি হচ্ছে কি পশ্চাৎমুখী হবে। বিপরীত ক্রমে যদি আমরা তাপমাত্রা হ্রাস করি তাহলে কি হবে, বাম থেকে ডানে যাবে। ওকে, I think জিনিসটা বুঝতে পেরেছো। ওকে, এখন আমরা আবার একটু দেখি যে তাহলে তাপ উৎপাদী বিক্রিয়া যদি হয় সেক্ষেত্রে যদি আমি তাপমাত্রা বাড়াই তাহলে বিক্রিয়াটা ডান থেকে বামে যাবে এবং তাপমাত্রা যদি হ্রাস করি তাহলে বাম থেকে ডানে যাবে। এখন যদি আমার ডেল এইচ এর মানটা নেগেটিভ না দিয়ে পজিটিভ দিত তাহলে কি হতো? দেখো পজিটিভ মানে কি, যে এটা তাপ হচ্ছে হারি, তাপ হারি, অর্থাৎ তাপ হারি মানে কি তাপ শোষণ করতেছে, ওর তাপ লাগবে, যেহেতু ওর তাপ লাগবে, আরো যদি তুমি ওকে তাপ দাও এটা ওর জন্য ভালো, যেহেতু ওর তাপ লাগবে তুমি তাপ দিচ্ছ, তার মানে তাপ যেহেতু ওর জন্য পজিটিভ, আর পজিটিভ হলে কি হবে বাম থেকে ডানে, পজিটিভ হলে বাম থেকে ডানে। তাহলে হচ্ছে আমি যদি তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা বাড়াই তাহলে বিক্রিয়াটি বাম থেকে ডানে যাবে, অর্থাৎ বিক্রিয়াটি সম্মুখমুখী বিক্রিয়া হবে। আর যদি তাপমাত্রা হ্রাস করি, অর্থাৎ ও তাপারই, ওর তাপ লাগবে, তুমি আরো হ্রাস করে দিচ্ছ, তার মানে ওর জন্য নেগেটিভ হচ্ছে, তাহলে নেগেটিভ মানে হচ্ছে ডান থেকে বামে। ওকে, তার মানে হচ্ছে তাপ হারি বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমি তাপমাত্রা বৃদ্ধি করি তাহলে বিক্রিয়া বাম থেকে ডানে, এবং তাপমাত্রা যদি আমি হ্রাস করি তাহলে হচ্ছে বিক্রিয়াটি ডান থেকে বামে আসবে, অর্থাৎ পশ্চাৎমুখী বিক্রিয়া হবে। এভাবেই হচ্ছে তোমাদেরকে ব্যাখ্যা দিতে হবে। ওকে, আমরা তাপমাত্রার বিষয়টা বুঝতে পারলাম। এখন আসো চাপের ক্ষেত্রে। দেখো চাপের ক্ষেত্রে আমরা যে বিষয়টা দেখব দেখব হচ্ছে যে দুই সাইডে বিক্রিয়কের মোল সংখ্যা হিসাব করব এবং উৎপাদের মোল সংখ্যা হিসাব করব। দেখো এখানে এন টু আছে এক মোল, যেহেতু কোনো সংখ্যা নাই that means এক মোল, আর এখানে হচ্ছে তিন মোল, তার মানে বিক্রিয়কের টোটাল মোল মোল কত হচ্ছে one into three equal to হচ্ছে ফোর মোল। তাহলে বিক্রিয়কের টোটাল হচ্ছে ফোর মোল আর বিক্রিয়কের আছে হচ্ছে টু মোল। ওকে, যেহেতু এই দুই পাশের মোলের ডিফারেন্স আছে এই জন্য এইখানে হচ্ছে চাপের প্রভাব থাকবে। যদি এইখানে চার মোল হইছে, বিক্রিয়কে চার মোল, উৎপাদেও যদি চার মোল হইতো, অর্থাৎ দুই সাইডে বিক্রিয়ক এবং উৎপাদে যদি মোল সংখ্যা সেম হয় তাহলে চাপের কোনো প্রভাব থাকে না, প্রথমত এটা। আর যদি ডিফারেন্স থাকে তাহলে হচ্ছে চাপের প্রভাব থাকবে। এখানে আমাদের সিমিলার হইতে ব্যাখ্যা দিতে হবে চাপ বাড়ালে কি বিক্রিয়াটা কেমন হবে, কমালে কেমন হবে। দেখো এটা মনে রাখার জন্য আমরা একটা টেকনিক ইউজ করব, সেটা হচ্ছে বেশি থেকে কম, বেশি থেকে কম। বিক্রিয়া কোন দিকে যাবে? চাপ বাড়ালে, চাপ বাড়ালে বেশি থেকে কম। দেখো এখানে বিক্রিয়কের পরিমাণ কি, বিক্রিয়কের ক্ষেত্রে মোলের পরিমাণ বেশি আছে আর উৎপাদের ক্ষেত্রে কম আছে, তাহলে চাপ বাড়ালে কি হবে, বেশি থেকে কম। এখন যদি আমি এই বিক্রিয়াতে চাপ বাড়াই, চাপ বাড়ালে কি হবে, বেশি থেকে কম। বেশি মানে কি, এখান থেকে এখানে আসবে, অর্থাৎ বাম থেকে ডানে যাবে। ওকে, মোল সংখ্যা বেশি যেখানে সেখান থেকে, এটাই লিখবা যে যেহেতু এই বিক্রিয়ায় বিক্রিয়কের মোল সংখ্যা কত চার এবং উৎপাদের মোল সংখ্যা কত দুই, সুতরাং এখানে যদি আমি চাপ বাড়াই তাহলে বিক্রিয়াটা বাম থেকে ডানে যাবে, অর্থাৎ বেশি থেকে কমে যাবে। ওকে, ঠিক বিপরীত ক্রমে হচ্ছে যদি চাপ হ্রাস করি তাহলে বিক্রিয়াটা ডান থেকে বামে যাবে, অর্থাৎ পশ্চাৎমুখী হবে, আর বাম থেকে ডানে গেলে এটা সম্মুখমুখী হয়, তোমরা জানো। ওকে, এখন যদি দেখো উৎপাদের যদি বেশি হতো, উৎপাদে যদি হচ্ছে আমার ফোর থাকতো আর বিক্রিয়া যদি টু থাকতো, একই প্রসেস যে এখানেও বেশি থেকে কম, যখন আমরা চাপ বাড়াবো তাহলে বেশি থেকে কম, অর্থাৎ উৎপাদ থেকে বিক্রিয়ক হতো, অর্থাৎ ডান থেকে বামে যাইতো, পশ্চাৎমুখী হইতো, এবং চাপ কমালে বাম থেকে ডানে আসতো, অর্থাৎ বিক্রিয়াটা হচ্ছে আহ সম্মুখমুখী বিক্রিয়া হইতো। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। আর একটা বিষয় সেটা হলো দেখো এই চাপটা শুধুমাত্র গ্যাসীয় অবস্থায় কাজ করবে, গ্যাসীয় না থাকলে এটা কাজ করবে না। আমাদের বিক্রিয়াটা ভালো করে খেয়াল করতে হবে। যেমন মনে করো এ এবং বি এরা বিক্রিয়া করে এ বি তৈরি করলো, তাহলে দেখো এখানে হচ্ছে ওয়ান টু এ বি তৈরি করলো মনে করো, এখানে ওয়ান এখানে ওয়ান আর এখানে টু, তার মানে এখানে ওয়ান প্লাস ওয়ান আর এখানে টু, তার মানে এখানে কিন্তু সেম, তার মানে এখানে কিন্তু চাপের কোনো প্রভাব কাজ করবে না। আর একটা বিষয় আছে, যেমন এখানে যদি মনে করো এটা গ্যাসীয় অবস্থায় আছে, এটা সলিড দিল আর এটা হলো গ্যাসীয় দিল। এখন এই ক্ষেত্রে কিন্তু আবার দেখো এখানে শুধু গ্যাস গ্যাস হিসাব হবে, দেখো এখানে জি আর এই সলিড এই চাপ চাপের ক্ষেত্রে এই সলিড ব্যাপারটা আসবে না। সলিড কিংবা একিউ যদি ব্র্যাকেটে দেওয়া থাকে, অ্যাকোয়াস বা সলিড, এইগুলো কিন্তু হিসাবে আসবে না। ওকে, এস এগুলো আমাদের একটু খেয়াল করতে হবে। এক্ষেত্রে দেখো এখানে এটা শুধু এই মোলটা ধরবো, এ আছে ওয়ান মোল আর এখানে টু মোল, that's why এখানে কিন্তু ডিফারেন্স আছে, এই জন্য এখানে কিন্তু চাপের প্রভাব কাজ করবে। কিন্তু এই যে এস যদি না দিত, এটাও যদি জি থাকতো, তাহলে কিন্তু এখানে চাপের প্রভাব কাজ করতো না। তার মানে আমি এটা বলতে চাচ্ছি যে শুধুমাত্র মোল হিসাব হবে, এই চাপটা শুধুমাত্র হিসাব হবে গ্যাসীয় ক্ষেত্রে, কিন্তু সলিড কিংবা অ্যাকোয়াস যদি থাকে তারা এই মোল কাউন্ট হিসাবে আসবে না। আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। ওকে, এরপরে আমরা ঘনমাত্রা যে বিষয়টা সেটা আমরা একটু দেখব। ঘনমাত্রার ব্যাপারটা দেখো, ঘনমাত্রা বলতে বোঝায়, দেখো এটাও বেশি থেকে কম, এটাও চাপের মতো মনে রাখবা, বেশি থেকে কম। আমি যদি এখানে বিক্রিয়কের পরিমাণ বাড়াই, অর্থাৎ এন টু অথবা এইচ টু এখানে বাড়াই, তাহলে কি হবে? আমি হয় এন টু দিতে পারি অথবা এইচ টু দিতে পারি এই বিক্রিয়া বিক্রিয়কের ক্ষেত্রে, অথবা এন টু এইচ টু দুইটাই দিতে পারি। এরা এদেরকে যদি আমি বাহির থেকে এই বিক্রিয়ায় সাম্যাবস্থা অ্যাড করি, তাহলে বিক্রিয়কের ঘনমাত্রা বেড়ে যাবে, আর বিক্রিয়কের ঘনমাত্রা বেড়ে গেলে এই বাম থেকে বিক্রিয়াটা ডান দিকে হবে, বেশি থেকে কম। তাহলে হচ্ছে আমি যদি কোনো একটা বিক্রিয়া এন টু বা এইচ টু অ্যাড করি, তাহলে বিক্রিয়কের ঘনমাত্রা বেড়ে যাবে, এবং বিক্রিয়কের ঘনমাত্রা বেড়ে যাওয়ার কারণে এই বিক্রিয়াটা বাম থেকে ডানে যাবে, অর্থাৎ এটা সম্মুখমুখী বিক্রিয়া হবে। আবার যদি আমি এখন উৎপাদের পরিমাণ বাড়ায় দিই, অর্থাৎ এই সাইডে যে এনএস থ্রি বাড়াই, তার মানে উৎপাদের পরিমাণ বেড়ে যাবে, তাহলে বিক্রিয়াটা ডান থেকে বামে যাবে। এটাই হচ্ছে আমাদের ঘনমাত্রার ব্যাখ্যা, অর্থাৎ বেশি থেকে কম। ওকে, আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। তোমরা যদি এই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখো, ইনশাল্লাহ তোমাদের এই নীতি অর্থাৎ লা-শাতেলিয়ার নীতি নিয়ে আসলে তোমাদের আর কোনো সমস্যা থাকার কথা না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।